আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপনাদেরকে আমি এমন একটি দোয়া শেখাবো যে দোয়াটি পড়লে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে চলুন কি সেই দোয়া আমরা তা শিখে আসি। আরবি বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে শিখব ইনশাআল্লাহ। তার সঙ্গে এই দোয়ার কি ফজিলত তা আমরা সহি হাদিস দ্বারা জেনে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রদিতু বিল্লাহি রব্বা অবিল ইসলামী দিনা অবি মুহাম্মাদিন নাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। ফজিলত: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলে আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস এক হাজার পাঁচশো উনতিরিশ নম্বর। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঠিক দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।